তারা চিহ্ন বাড়িতেই বসত মধুচক্রের আসর। পুলিশ এবং শিশু সুরক্ষা কমিশনের অভিযানে দুজনকে আটকের পাশাপাশি উদ্ধার 5 লক্ষ এর বেশি টাকা তারা চিহ্ন। মুর্শিদাবাদে বহরমপুর থানার অন্তর্গত কদবেলতলা এলাকায় একটি বাড়িতে চলছিল মধুচক্রের আসর। সেখানে দীর্ঘ কয়েক বছর থেকে একটি বাড়ির মধ্যেই চলছিল এই আসর। শিশু সুরক্ষা কমিশনের কাছে খবর ছিল সেখানে নাবালিকাদের দিয়ে চালানো হচ্ছিল এই মধুচক্র। ঘটনায় বহরমপুর থানার পুলিশকে নিয়ে কদবেলতলা এলাকায় হানা দিলে নাবালিকার উদ্ধার না হলেও দুইজন যুবতীকে আটক করে নিয়ে যায় পুলিশ।
হ্যাঁ, আজকে এখানে একটা ইনফরমেশন পেয়েছিলাম যে কিছু মাইনর গার্ল এখানে রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে মাইনর গার্ল পাইনি। কিন্তু যাদেরকে পেলাম তারা দেহ ব্যবসা করে এবং বিভিন্ন হোটেলে যায় এবং এদের কাছ থেকে 5 লাখ টাকা মতো পাওয়া গেছে, কন্ডম পাওয়া গেছে।
এখনো পর্যন্ত কজনকে আটক করা হয়েছে?
এখনো অবধি দুজন আছে এখানে, কিন্তু আমরা যাদেরকে টার্গেট আমরা করেছিলাম তাদেরকে আমরা এখনো পাইনি।